আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি আবার চলে আসছি সেই সারুলিয়া হাটে। বন্ধুরা, বরাবরের মতো হাটের ঠিকানা ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে একটু ভিতরে সারুলিয়া হাট। এই হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার। আজ সোমবার আমরা চলে আসছি হাটে। আমরা একটু দেখবো যে না হাটটা কেমন জমে, আজকে হাটে কবুতরের দামগুলো কেমন যাচ্ছে সেসব একটু আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আর বন্ধুরা, এটা গিরিবাজের জন্য আর কি সব থেকে নাম করা। যারা গিরিবাজ কিনতে চান তারা চলে আসতে পারেন। গিরিবাজের পাশাপাশি অন্যান্য কবুতরও পাওয়া যায়, তবে গিরিবাজটা বেশি পাওয়া যায়। আর এটা কোনো উন্মুক্ত হাট না, এই হাট থেকে কবুতর কিনতে হলে আপনাকে কবুতর প্রতি দশ টাকা খাজনা দিতে হবে। এটা কিনলে বা বিক্রি করলে যেটাই করেন দশ টাকা করে খাজনা দিতে হয়। তাহলে চলুন আমরা পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ছোট ভাই পাঁচটা কবুতর নিয়ে আসে। কয়টা আনছো ভাইয়া? কয়টা আনছো? পাঁচটা। কত চাইছো? পাঁচটা আঠারোশো টাকা চাইছো। মামা কত কইছেন?
আমি ছয়শো
পাঁচটা ছয়শো টাকা। এটা কি বাচ্চা সবগুলা? একটা বাচ্চা, চারটা যে বড় না, দুইটা বাচ্চা তিনটা বড়। দাম চাইছে আঠারোশো টাকা আর পাইকার বললে ছয়শো টাকা। মানে বুঝতেই পারছেন যে দাম চাওয়া আর বলার মধ্যে কতটা ডিফারেন্স। আমরা একটু দেখবো যে কত।
এমন বেশি এমন তো কই ওইতারে বাচ্চাটা কয়টা রে?
দুইটা বাচ্চা চাচ্ছে ছয়শো টাকা আর বাচ্চা দুইটা আর কি পাইকার দাম বলছে তিনশো টাকা।
আর হে দুইটা তিনটা কয়টা? আমি এমনি বেচতাম না, তুমি তুমি যে মানে পাঁচটা এক হাজার বেচবি?
অবশেষে পাঁচটা এক হাজার টাকা বলছে। এই যে বন্ধুরা দিচ্ছেন পাঁচটা এক হাজার টাকা বলে দিচ্ছেন, কিন্তু এখনো দাম চলছে। এগারোশো টাকা দাম উঠে গেছে, এরপরও দিল না। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ছোট ভাই অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনছে। এই যে গিরিবাজ সবুজ গোলা। কত নিচ্ছে জোড়াটা? সাড়ে পাঁচশো টাকা। দাম চাইছিল কত? ছয়শো টাকা দাম চাইছে, সাড়ে পাঁচশো টাকাতে কিনলা। তাই বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই জোড়া সবুজ গোলা মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র সাড়ে পাঁচশো টাকাতে কিনলো। তার মানে বুঝতেই পারছেন সারুলিয়া হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে দুই ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর তিনটা কবুতর কিনলেন। এখানে একটা এই যে মিলি, মিলিটা কি নন্না মাদি? এই মিলিটা কত নিচ্ছে ভাইয়া? দাম চাইছিল কত? ছয়শো টাকা দাম চাওয়ার পরে তিনশো টাকা নিলেন। আরে গিয়া চুলিটা কত পড়ছে?
সাতশো টাকা।
সাতশো টাকা। এটা দাম চাওয়া হয়েছিল কত ভাইয়া?
এক হাজার টাকা।
এক হাজার টাকা দাম চাইছে, সাতশো টাকা দিয়ে কিনলেন। ভাইয়া আপনার তো ওই যে তিনটা কিনলেন, কি মনে হচ্ছে সারুলিয়া হাটে কবুতরের দামটা এখন কেমন? একবারে কম। তো বন্ধুরা এই যে ক্রেতা নিজেই বলছে দাম একবারে কম, তা আপনারাও চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। আমরা একটু জানবো যে কয়টা কবুতর কত দিলেন, হাতে টাকা নিয়ে এই করতেছে। বড় ভাই কয়টা আনছেন?
পনেরোটা।
পনেরোটা। এর মধ্যে একটা সিরাজি না, আর বাকি সব গিরিবাজ।
জি জি।
দাম চাইছিলেন কত?
দাম চাইছি তিন হাজার।
তিন হাজার। কত দিছে?
উনি পনেরোশো টাকা দিছেন।
পনেরোটা পনেরোশো টাকা দিছে।
পনেরো না দশটা ন
রাখেন, এটা রাখেন।
তো উনি তো বললো পনেরোটা।
পনেরোটা ঢুকুন দেয়
পনেরোটা না মানে পনেরোশো দিছে।
ও মানে পনেরোশো বলতে যে পনেরোটা বলে বলছে। এখানে দশটা কবুতর, একটা হচ্ছে সিরাজি বাচ্চা আর বাকি সব হচ্ছে গিরিবাজ। দাম চাইছে তিন হাজার না ভাইয়া? তিন হাজার টাকা দাম চাইছে, আর পাইকার পনেরোশো টাকা দিছে। আমরা একটু দেখবো কততে সমাধান হয়। আর এই যে এখানে এক কাকা কিছু কবুতর নিয়ে আসছে, এক জোড়া সবজি আছে, এক জোড়া সিরাজি আছে, আর এক জোড়া হয়েছে গিরিবাজ।
কম কয় টাকা একবারে দুজন একদম বারোশো টাকা না নিলে
কত চাইছেন কাকা? হ্যাঁ, চার হাজার।
এই কিলো দেড়শো দেয় না আর আমি
কত বলে? দুই হাজার টাকা বলছে।
ভিডিও ম্যান
এই চারটা কবুতর, এই চারটা কবুতর উনি ছটা কবুতর চার হাজার টাকা চাইছে, আর পাইকার দুই হাজার টাকা বলছে। আমরা দেখবো কতটা সমাধান হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কিনা চলছে। এক ভাইয়া তিনটা কবুতর নিয়ে আসছে। কত চাললে তিনটা ভাই? কত চাইছেন?
না, এত দামাদামি হয়েছিল, ওখানে আমি আবার একটু যাই, আবার একটু আমতা আমতা করতেছি, এর লেগে কম দিয়ে দিতেছিলাম।
কয় টাকায় দিলেন?
সাড়ে সাতশো।
সাড়ে সাতশো। এই কালোটা তো যে ইয়া জোড়া না, দুইটা মাদি।
না, দোনোটা মাদি।
এই যে বন্ধুরা দেখছেন এই দুইটা হচ্ছে মাদি, আর এই যে হাতে একটা কবুতর আছে। এই তিনটা কবুতর সাড়ে সাতশো টাকা দিয়ে দিলেন। তার মানে বুঝতেই পারছেন বর্তমান হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের মোস্তফা মামার দোকানে। আজকে মামা মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। গিরিবাস্তা আছে, তার সাথে ওনার কাছে কিছু গোল্লা কবুতর আছে। এই যে এক জোড়া গোল্লা কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার অনেক বন্ধুরা আর কি গোল্লা কবুতর দেখতে চান। এই যে এটা কি ডিম বাচ্চা করা মামা?
ডিম বাচ্চা রানিং,
কত চাওয়া হচ্ছে গোল্লা জোড়াটা?
জোড়াটা আটশো টাকা।
আটশো টাকা। চেহারাটা একটু দেখান, গোড়ায় চেহারাটা দেখান। এই যে এই গোল্লা জোড়াটা মাত্র আটশো টাকা হলে আপনারা নিতে পারবেন।
আটশো।
মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া লাল গোল্লা। তাই যদি নিতে চান অবশ্যই মোস্তফা মামার সাথে দেখা করবেন। আমরা বাকি গোল্লাও একটু দেখাবো। আরও কিছু গোল্লা আছে এখানে। এটাও কি গোল্লা?
এটা দেশি গোল্লা,
এটা দেশি গোল্লা, কিন্তু আরে দেখতে তো ওই যে বোম্বের মতো লাগে।
বোম্বাই এটা আমাকে ফার্মের না, দেশিটা।
এই যে বন্ধুরা দেখছেন দেশি গোল্লা, মাশাআল্লাহ অনেক সুন্দর দেশি লাল গোল্লা। এটা কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং, এটা এক সপ্তাহ আগে ডিম পারবা দিলে,
এক সপ্তাহের মধ্যে আশা করা যায় ডিম পারবে।
এক সপ্তাহ আগে ডিম পারবা।
কত চাচ্ছেন এই জোড়াটা?
এ জোড়াটা এক হাজার টাকা।
এক হাজার টাকা চাওয়া দাম। এই দেশি গোল্লাটা চাওয়া দাম এক হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই যে ভিতরে দেখতে পাচ্ছি এই শার্টিংটা কি গোল্লা?
শার্টিংটা হয়েছে জোড়া হয়ে আসছে, দেখাইতেছে
শার্টিং এর জোড়া না? এই যে শার্টিং এর একটা শার্টিং দেখাচ্ছে। এটা কি অরিজিনাল শার্টিং নাকি করস মামা?
Original shirting.
Original shirting. এই যে এক জোড়া অরিজিনাল শার্টিং দেখাচ্ছে।
আরে উড়া মুস্তি করিস না,
যদিও একটু ফাটা আর হালকা ফাটা আছে।
হালকা ফাটা আছে।
তাই
মাটিটা নটা পিওর আছে।
ডিম বাচ্চা কি রানিং?
ডিম বাচ্চা রানি জোড়া বারোশো টাকা।
কত চাচ্ছেন জোড়াটা? বারোশো টাকা চাওয়া দাম। এই জোড়াটা চাওয়া দাম বারোশো, বাকিটা আলোচনা সাপেক্ষে। তার নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন।
এক জোড়া লক্ষ্য দেয় দিই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মামার হাতে অনেক সুন্দর এক জোড়া সাদা লক্ষা। যারা সাদা লক্ষা পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ডিম বাচ্চা রানিং না?
আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা রানিং আছে। এটা অথচ বাচ্চা রানিং আছে, বাচ্চা দোকান থেকে বলছি জোড়াটা লিয়ে পড়ছি।
ও বাচ্চাও আছে। কত চাচ্ছেন এই জোড়াটা?
জোড়া পনেরোশো টাকা চাওয়া দাম।
পনেরোশো টাকা চাওয়া দাম। এই জোড়াটা চাওয়া দাম পনেরোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর আপনারা মোস্তফা মামার কাছে সব ধরনের কবুতর পাবেন, কারণ যেহেতু উনি কবুতর কিনে বিক্রি করে, উনি খামারিদের থেকে কিনে পরে আবার বিক্রি করে।
এটা এই একটু দেখাই দেন।
আর আজকে গিরিবাজ কত করে দিচ্ছেন মামা?
আচ্ছা গিরিবাজ দিতেছি আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা পিস।
হ্যাঁ,
এই কালারিংগুলো কত করে?
আর লেসার দিতেছি চারশো টাকা পিস, চারশো টাকা পিস।
রেসার চারশো টাকা পিস। রেসার রেসার চারশো টাকা, গিরিবাজ আড়াইশো টাকা। এছাড়া এখানে একজোড়া সিরাজি আছে। সিরাজি এটা কি রানিং?
এটা রানিং ডিম বাচ্চা রানিং, দেশি সিরাজ। এটা
দেশি সিরাজি। কত চাচ্ছেন সিরাজি জোড়াটা?
জোড়াটা যাইতেছি তেরোশো টাকা।
তেরোশো টাকা। আর গ্রিজেল এটা কি নর না মাদি?
গিজাল মাদিটা, মাদিটা আটশো টাকা।
এই মাদিটা কত চান? মাদিটা আটশো টাকা। তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। আর গিরিবাজের কথা তো বললামই, ওনার কাছে অসংখ্য গিরিবাজ পাবেন। মামা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one double nine zero four two six eight nine two.
Sarulia হাট ছাড়া আর কোন কোন হাটে আপনাকে পাওয়া যায়?
আমার এই নরসিংদী পুটটা পাইব, ফতুল্লা পাইব, কাইকেটে পাইব, নাঙ্গলবন পাইব, সারুলিয়া।
আর সারুলিয়া সপ্তাহে ছয় দিন হাট করেন। তো বন্ধুরা শুনলেন, এই মামা যে হাটগুলোর কথা বললো, আপনারা এইসব হাটে গেলে ওনাকে পাবেন, অথবা যদি নিতে চান ওনার নাম্বারে যোগাযোগ করলে ওনার থেকে কবুতরগুলো নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের সেই সুমন ভাইয়ের খাঁচার সামনে। সুমন ভাই আজকে অল্প কিছু কবুতর নিয়ে আসছে, তবু ভাইয়ের কবুতরগুলো দেখাই দিব। সুমন ভাই, গড়া কি ডিম বাচ্চা রানিং?
জি ভাইয়া, রানিং, একবার রানিং, শিওর, একবার গ্যারান্টি দেয়া।
শিওর ভাই? এই গড়া জোড়াটা কত চাচ্ছেন?
দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা। ভাই দামটা একটু বেশি হয়ে গেল না?
না ভাই, এডি পুতুল গলার তো, হ্যাঁ আবার মুজাওয়ালা।
পুতুল গড়ার দাম একটু বেশি থাকে। এটা পুতুল গড়া আসলে দেখতে অনেক সুন্দর। এটা চাওয়া দাম দুই হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এখানে আরও এক জোড়া গড়া আছে। ভাই এটা কি পুতুল গড়া?
না হ্যাঁ, এটাও পুতুল করে দেবেন কিন্তু মোজা ছাড়া।
এটা মোজা ছাড়া, আর উপরেটা মোজা সহ।
জি যে রানিং, এটি পনেরোশো হইলে ভাই নিতে পারবে।
এটা কি ডিম বাচ্চা রানিং? এই জোড়াটা কত চাচ্ছেন? এই জোড়াটা পনেরোশো টাকা। এই জোড়াটা চাওয়া হচ্ছে পনেরোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। নিচে আর কোনো জোড়া আছে?
এই যে বাগদাদি আছে এক জোড়া, কালো হোমা রেসার আর কি,
এক এই কালো রেসারটা কি জোড়া?
জোড়া
এই যে কালো রেসার আছে এক জোড়া। এটা কি ডিম বাচ্চা রানিং?
রানিং, এটি পনেরোশো হইলে নিতে পারবে।
জোড়াটা কত চাচ্ছেন? পনেরোশো টাকা।
জি মিলিটা নর, রেস করা একবার অরিজিনাল টেকের বিএফসি ক্লাবের।
আর এই যে মিলিটা কি নর?
হ্যাঁ
এই মিলি নরটা কত চাচ্ছেন?
এটি এক হাজার টাকা নিতে পারবে।
এক হাজার টাকা। সবুজ গোলাটা কি নর না মাদি?
মাদি চারশো ভাই।
এই মাদিটা কত চান? চারশো টাকা।
হুম চিলাটা হচ্ছে নর, চিলা ওই যে গোল্লা চিলা কয়,
আর এই যে রেড, এটা কি চিলা? এই যে গোল্লা চিলা, এটা কি নর?
নর তিনশো।
এই নরটা কত চান? তিনশো টাকা। আর নিচের এটা কি কবুতর?
এটা বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ আটশো, আটশো।
কয় টাকা বিক্রি করলেন? হ্যাঁ, আটশো টাকা।
শিফন ওই
স্বপন ভাই নিয়ে নিছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর আছে। এছাড়া আপনাদের পছন্দের কোনো কবুতর থাকলে সেটা বললে স্বপন ভাই আপনাদের, এই সুমন ভাই আপনাদের কালেক্ট করে দিতে পারবে।
সুমন ভাই।
সুমন ভাই, বাসার কতগুলো আছে?
জি, বাসায় আর দশ জোড়া সব কিং ভাই
আরও দশ জোড়া আছে। আচ্ছা, সব কিং কবুতর, সাদা নাকি কালো?
আছে। আপনার ইন্দোনেশিয়ান আছে দুই জোড়া, কালো আছে এক জোড়া, সাদা আছে তিন জোড়া।
তার মানে দশ জোড়ার মধ্যে সবগুলোই কিং কবুতর। তাই কিং, কেউ যদি কিং কবুতর নিতে চায় আপনার সাথে যোগাযোগ করলে তো দিতে পারবেন।
দিতে পারবো, একজনে নিব কইছে কালকা, মানে যদি নেয় হলে এক জোড়া তখন যেত না, আর যদি না নেয় হলে দিতে পারবো।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আর ঠিকানাটা বলে দেন।
Zero one six two seven two zero double one nine one,
নাম্বারটা একটু স্লো জোরে বলেন।
zero one six two seven two zero double one nine one.
তো বন্ধুরা শুনলেন, সুমন ভাই তার ঠিক মোবাইল নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের আর এক বড় ভাই শাওন ভাইয়ের খাঁচার সামনে। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে ভাইয়া আজকে হাজির হয়ে গেছে। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো দেখবো আর আজকে কোনটার দাম কেমন চাচ্ছে সেটা একটু জানবো। ভাই, এটা তো লাহোরি সিরাজি,
এটা লাহোরি সিরাজি,
ডিম বাচ্চা কি রানিং ভাইয়া?
ডিম বাচ্চা রানিং, একদম বিগ সাইজের।
ডিম বাচ্চা রানিং না? কয়বার করছে এটা কি জানা আছে?
এটা চারবার ডিম বাচ্চা করে, চারবার ডিম বাচ্চা করা।
চারবার ডিম বাচ্চা করছে। এই সুন্দর জোড়াটা চারবার ডিম বাচ্চা করছে। মাশাআল্লাহ, বিগ সাইজের একটা জোড়া। ভাই কত চাওয়া হচ্ছে?
জোড়াটা একবারে দুই হাজার টাকা হলে সেল করবো একদম।
একদম কোনো দামাদামি নাই।
আমার সব একদম
তো বন্ধুরা এই যে শাওন ভাইয়ের থেকে যা নেবেন সব একদম। এই জোড়াটা নিতে পারবেন দুই হাজার টাকা হলে। এছাড়া এই যে এখানে আছে এক জোড়া গিয়া চুল্লি, গিয়া চুল্লি চুইঠাল এটা।
গিয়াচুল্লি রানিং পেয়ার, জি চুইঠাল,
এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর, এটাও রানিং।
এটাও রানিং।
কয়বার করছে ডিম বাচ্চা?
এটা একবার ডিম বাচ্চা করছে, একবার ডিম বাচ্চা করছে।
মাত্র একবার। এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। এই জোড়াটা নিতে পারবেন একদম এক হাজার টাকা হলে। আর এই যে এখানে দুই জোড়া কবুতর আছে, এক জোড়া হচ্ছে চিলা।
এখানে চিলা,
এই চিলাটার কালারের নাম কি? এটা কি চিলা বলে?
এটাকে বলে লাল চিলা, লাল চিলা।
লাল চিলা। ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং না এখনো, এটা মাত্র নয় পরে আছে, এখনো ডিম বাচ্চা করে নাই, নতুন নিউ অ্যাডাল্ট।
ও এখনো ডিম বাচ্চা করে নাই, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, নয় পরে আছে। এই চিলা জোড়াটা কত চাচ্ছেন?
চিলা জোড়াটা একদম এক হাজার টাকা।
আর কালদম জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
কাল জোড়াটা ডিম বাচ্চা করা ফ্রেশ, বারো দম ক্লিয়ার।
বারো দম ক্লিয়ার।
জি
একটার একটু দম দেখা দিবেন,
জি অবশ্যই,
আমরা একটু কালদমের দমটা গুনে নিব, কারণ অনেক দর্শকে আছে যে ভাই দমটা গুনে দেখান।
একদম গুনে নেন।
এই যে বন্ধুরা দেখছেন বারোটা দম, আপনারা যে গুনে নেবেন। ভাই কত চাচ্ছেন কালদম জোড়াটা?
জোড়াটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি
এই কালদম জোড়াটা নিতে পারবেন পনেরোশো টাকা হলে। এছাড়া এই যে নিচে আছে এক জোড়া, এটা কি গোল্লা?
গোল্লা, গোল্লা,
ভাই দেখতে তো গড়ার মতো লাগে,
এগুলো রাজশাহী গোল্লা বলে আর কি, রাজশাহী গোল্লা বলে।
রাজশাহী গোল্লা। এই যে বন্ধুরা দেখছেন, আমার অনেক বন্ধুরা রাজশাহী গোল্লা খুঁজেন। শাওন ভাই আমারে প্রতিদিন প্রচুর নক দেয় রাজশাহী গোল্লা আর রাজগোল্লার জন্য।
জি আচ্ছা আচ্ছা,
আপনি তো বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করেন, আপনার সাথে যোগাযোগ করলে কি দিতে পারবেন?
জি ইনশাল্লাহ।
এই গোল্লা জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়া জোড়াটা বারোশো টাকা, ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানিং। তো বন্ধুরা এই জোড়াটা দাম চাওয়া হচ্ছে বারোশো টাকা, একদম ডিম বাচ্চা রানিং। তা আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে নিচে একটা লক্ষা আছে, লক্ষা মাদি আছে, এই মাদিটা কত চাচ্ছেন?
একটা লক্ষা মাদি আছে, সাতশো টাকা।
সাতশো টাকা। এই মাদিটা নিতে পারবেন সাতশো টাকায়। আর আপনাদের পছন্দের কোনো কবুতর থাকলে সেটা বললে শাওন ভাই আপনাদের কালেক্ট করে দিতে পারবে। শাওন ভাই, আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
Mobile number zero one eight one eight six double two double three one, Dhaka Jatrabari.
তো বন্ধুরা শুনলেন, শাওন ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই পুরানো মামা আব্দুল রহিম মামা আবার চলে আসছে কবুতরের জগতে। তো মাঝখানে বহুদিন উনি কবুতরের ব্যবসা করে নাই। কই গেছিলেন? বিদেশ গেছিলেন?
না, দেশে ছিলাম।
দেশেই ছিলেন। তো এতদিন দেশে ছিল কিন্তু কবুতর নিয়ে আসে নাই। আপনারা চাইলে ওনার থেকে এখন কবুতর নিতে পারবেন। অনেক সুন্দর একজোড়া মিলে আছে হাতে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং।
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
চাইছি বারোশো, একবারে সাতশো টাকা না করবো, একবারে সাতশো।
একবারে সাতশো টাকা। তো বন্ধুরা বারোশো টাকা দাম চাওয়ার পরে একদম বলে দিয়েছেন সাতশো টাকা। যদি আপনি কেউ নিতে চান অবশ্যই রহিম মামার সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মামার হাতে অনেক সুন্দর এক জোড়া বাংলা কবুতর।
এই যে
যারা বাংলা কবুতর পছন্দ করেন আর কি বড় বড় ডিম বাচ্চা খাওয়ার জন্য কবুতর পালেন বিগ সাইজের, তাদের জন্য এই বাংলা কবুতর।
বিগ সাইজের কইতর
ডিম বাচ্চা রানিং, জোড়াটা কত চাচ্ছেন?
ডিম বাচ্চা রানিং। জোড়া চাইছি এক হাজার টাকা, একদম সাতশো টাকা, সাতশো টাকা।
একদম সাতশো টাকা। তো বন্ধুরা এই বাংলা জোড়াটা নিতে পারবেন মাত্র সাতশো টাকা হলে। তা আপনার যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মামার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া দেশি গোল্লা, দুইটা একটু একসাথে দেখাই। এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর একটা জোড়া। তো যারা দেশি গোল্লা কবুতর খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়া আটশো, একবার ছয়শো, একবার ছয়শো টাকা।
একবারে ছয়শো টাকা। তো বন্ধুরা উনি আটশো টাকা দাম চাওয়ার পরে একদম ছয়শো টাকা বলে দিচ্ছেন। যদি আপনারা এই দেশি গোল্লা জোড়াটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র ছয়শো টাকা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মামার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া বাঘা, ফেসটা ঘুরায় রাখছে। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানিং।
এই বাঘা জোড়া কত করে চাচ্ছেন?
দাম চাইছি বারোশো টাকা, একবার আটশো টাকা, আটশো।
একবার আটশো টাকা। তো বন্ধুরা এই বাঘা জোড়াগুলো নিতে পারবেন মাত্র আটশো টাকা করে। আর এক জোড়া দুই জোড়া না, আপনাদের যতগুলা দরকার আপনারা বললে মামা আপনাদের কালেক্ট করে দিতে পারবে। আর আপনারা মামার কাছে সব ধরনের কবুতরই পাবেন। উনি যেহেতু একজন ব্যবসায়ী, উনি কবুতর কিনে আবার বিক্রি করেন। ওনার কাছে যদি আপনারা চান আপনাদের সব ধরনের কবুতর কালেক্ট করে দিতে পারবে। বন্ধুরা দেখছেন এই যে মামার হাতে অনেক সুন্দর একটা লাল পাতি, এটা নর না মাদি?
মাদি,
এই পটটা একটু খুলে দেখেন না।
এই যে পটটা
এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা, এটা কি লাল পাতি নাকি সাপচিলা?
লাল লালপাতি, লালপাতি।
লাল পাতি। কত চাওয়া হচ্ছে মাদিটা?
এটা দাম চাইছি আটশো টাকা, একদম ছয়শো টাকা।
একদম ছয়শো টাকা।
জি,
এই যে বন্ধুরা এই যে লালপাতি মাদিটা একদম ছয়শো টাকা হলে নিতে পারবেন। তো এরকম অসংখ্য কবুতর আছে। তা আমরা একজোড়া যে নর্মাল গিরিবাজ দেখাই দিব, কারণ আর যারা আপনারা খামার করার জন্য অথবা এই যে মানে বিক্রি করার জন্য যদি কবুতর নিতে চান, যে না হ্যাঁ ব্যবসা করতে চান, সেটাও আপনারা মামার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে নর্মাল গিরিবাজ সবুজ গলা, একবারে পাঁচশো, যত জোড়াই নেক।
এটার দাম চাইছি ছয়শো, একবারে পাঁচশো, একবারে পাঁচশো, একদম পাঁচশো।
কেউ যদি দশ জোড়া নেয় সেই ক্ষেত্রে কি দাম আর একটু কমাবো?
এই এই কিছুটা শাস্তি বাই করা যাবো।
তো বন্ধুরা একদম পাঁচশো টাকা বলে দিচ্ছেন। একটু দুটো একসাথে দেখাই, এই যে একসাথে দেখতেই পাচ্ছেন এই সবুজ গলা, উনি দাম পাঁচশো টাকা বলে দিচ্ছেন।
সবুজ গলা।
যদি আপনারা একসাথে দশ জোড়া নেন তাহলে আরও কিছুটা কম রাখতে পারবে। তো এই ছিল আজকের মামার কবুতরগুলো। আপনার যদি কেউ নিতে চান অবশ্যই রহিম মামার সাথে যোগাযোগ করবেন। মামা আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে নাঙ্গলবন, বন্দর থানা, জেলা নারায়ণগঞ্জ। আর মোবাইল নম্বর হচ্ছে zero one eight one five four two nine five six five.
আপনার পুরো নাম?
Mohammad Abdur Rahim.
তো বন্ধুরা শুনলেন, আব্দুল রহিম মামা তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ওনার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কিনা চলছে। ভাইয়েরা চারটা কবুতর নিয়ে আসছে, দুই বন্ধু। ভাই চারটা কত চাইছেন?
চারটা পনেরোশো চাইছি।
পনেরোশো চাইছেন। আপনার এই যে বন্ধু গার্লফ্রেন্ডের মতো দৌড় দিল কেন?
হ্যাঁ, ওই এরকমই।
হ্যাঁ, ভাইরাল হয়েছিল আগে।
পনেরোশো চাইছেন না মামা?
জি ভাই।
কত বলছেন চারটা?
আটশো টাকা
আটশো টাকা। এটা কি গোল্লা?
এক গোল্লা।
একটা গোল্লা আর তিনটা গিরিবাজ। চারটা পনেরোশো টাকা চাইছে আর মামা আটশো টাকা বলছে। দেখবো কততে সমাধান হয়। তা এই হাটে যদি আসেন আপনারা অল্প টাকার বইতে খুব সুন্দর সুন্দর কবুতর নিতে পারবেন এই হাট থেকে। আটশো টাকায় ভাইয়ারা দিলেন না। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে ছোট ভাইয়ারা তিনটা কবুতর নিয়ে আসছেন। তিনটা কবুতর ওরা দাম চাচ্ছিল আটশো টাকা, অবশেষে ছয়শো টাকা বলে দিলেন। আমরা একটু কবুতরগুলো, মামা একটা কবুতর একটু দেখি। এই যে বন্ধুরা দেখছেন কবুতরগুলো, আর এই যে এখানে আছে দুইটা, এই তিনটা কবুতর যাদের কবুতর ওরা ছয়শো টাকা বললো। মামা কত বলছেন? মামা পাঁচশো টাকা বলছে, মানে পাইকার মামা পাঁচশো বলছে তিনটা কবুতর। তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান আপনারাও চলে আসতে পারেন সারুলিয়া হাটে।
এই যে হ্যাঁ ও বাচ্চা, তুইও বাচ্চা, হ্যাঁ ও বাচ্চা, বুড়া কাটা আছে তো।
বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। এক ভাইয়া দুই খাঁচা কবুতর নিয়ে আসছেন।
একদম করে একদম নাম কমু না।
এক এক খাঁচা হচ্ছে বিউটি আর এক খাঁচা হচ্ছে গিরিবাজ।
কত লইব দাম কোনটা হলে আমি দিয়ে দেবো। এক কথা কত এক কথা।
বন্ধুরা দেখছেন অনেক কবুতর আসছে আজকে হাটে। এই যে কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর।
মুলামুলি করতাম আমি।
তা আপনারা যদি এরকম যে খামারিতে কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। এই যে এখানে মামা এক খাঁচা নিয়ে নিলেন। কয়টা আছে খাঁচা ভাইয়া? দুই খাঁচা বিশটা। টোটাল কত চাইলেন? ওই গিরিবাজগুলা, গিরিবাজগুলো কত করে চাইলেন?
এটির দাম তো
তিনশো টাকা। এই যে যে গিরিবাজগুলো দেখছেন এইগুলা আর কি তিনশো টাকা করে যার কবুতর উনি দাম বলে দিচ্ছেন। আর মামা কত কইছেন? দুইশো বিশ টাকা। মামা দুইশো বিশ টাকা বলছে।
আর বন্ধুরা এই জায়গাটা লাল হওয়ার কারণ হয়েছে এই যে উপরে দেখেন একটা লাল এই আছে, এইটার জন্য এখানে যা আসে সবই লাল হয়ে যায়। আমরা একটু দেখব যে কততে সমাধান হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই একটা ফলের ক্যারেটে করে কবুতর নিয়ে আসে। ভাই কয়টা আনছেন?
ভাই আনছি সাতটা, চিলা চারটা।
সাতটার মধ্যে চিলা কয়টা? চিলা চারটা, আর সবুজ গলা দুইটা, আর একটা কি মনা যাক।
হ্যাঁ, আর হইলো একটা ই জাক কবুতর। হ্যাঁ হ্যাঁ, মানে
এই সাতটা কত চাইছেন?
সাতটা জিনিস দুই হাজার টাকা।
কত বলছে?
দি কি বলে
এখনো বলে নাই। এই সাতটা চাইছে দুই হাজার টাকা।
যা আছে তাই লইলে লও, না লইলে না লও, ছেড়া এনে ছেড়া দিমু, বাসায় যাবে দৌড় দিব।
এই যে বন্ধুরা দেখছেন কবুতরগুলো বের করে উনি খাঁচায় রাখতেছেন। আমরা একটু জানবো কত কি দাম বলে। এই যে চিলা,
যাইবো গা। ওই যাও নর দাও কেমনে ডাকে, তোমার উড়া লাগবো নরে।
অনেক সুন্দর কবুতরগুলো। এই যে দেখতে পাচ্ছেন কবুতরগুলো, এখানে সাতটা কবুতর আছে। ও কত?
ডাক না, হ্যাঁ কি দেয়।
আমরা একটু দেখবো যে কত দেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে।
দেন
এক মুরব্বী কিছু কবুতর নিয়ে আসছেন।
দুশো করে কিনে আনছি, এক কথা কইছি না।
কয়টা আনছেন আঙ্কেল?
আসসালামু আলাইকুম ভাই, আনছি তিরিশটা গিরিবাজ আছে হইলো এনে দশটা।
ওয়ালাইকুম সালাম। এই গিরিবাজ কয়টা? দশটা।
হ্যাঁ দশটা চাইছি পঁচিশশো টাকা পিস,
কত কি চাইলেন? মানে কত?
পঁচিশশো টাকা পিস।
মানে দশটা চাইছেন পঁচিশশো টাকা,
হ্যাঁ দশটা চাইছি পঁচিশশো টাকা পিস মিয়া।
এখন দেয় কত?
লন লন দেয় সাড়ে বারো হাজার টাকা।
তো বন্ধুরা দেখছেন উনি সব উল্টা পাল্টা কথা বলতেছে। উনি দশটা কবুতর চাইছে পঁচিশশো টাকা, আর এই যে পাইকার একুশশো টাকা দিচ্ছেন।
আরে না পাগল নাই, কি কর না, এইটি চিন্তা ভাবনা করেন,
আমরা একটু দেখবো যে কততে সমাধান হয়।
এটি চিন্তা ভাবনা পরে করেন আর ওইটা করেন।
এই যে পাইকার আরও টাকা দিচ্ছেন।
টাইম না বেটা, দুইশো টাকা লেগে টাইম না চিনি, এতটি কষ্ট করে বেটা সব মা দিয়ে বেশিরভাগই মা
অবশেষে এই যে বাইশশো টাকা দিলেন দশটা কবুতর। আর ওই যে কবুতর খুলে খাঁচায় ভরতেছেন, তার মানে বুঝতেই পারছেন যে সমাধান হয়ে গেছে দশটা কবুতর বাইশশো টাকায়।
সব সব সুন্দর কালার মামা।
বন্ধুরা দেখছেন এই যে এখানে এক খাঁচা কবুতর আসছে একজনে নিয়ে, যার কবুতর উনি দাম চাচ্ছে পার পিস চারশো টাকা করে।
কথাবার্তা কম, কাজ বেশি।
এই যে বন্ধুরা দেখছেন ওনার কবুতরগুলো। এখন দেখা যাক আমাদের নানা ভাই কত বলে। এখানে দশটা কবুতর আছে, দশটার দাম চাওয়া হয়েছে চার হাজার টাকা। নানা ভাই কত বলবেন?
হুম ভাই, দাম আনলে মানুষের তো যা ইচ্ছা তাই বলে, কিন্তু বিক্রি তো করতে হবে, জনগণ তো খাইতে হবে।
এখন আপনার কত হইলে আপনার পোষায়?
আমার পোষায় তো মনে করেন দশটা কবুতর না, দুই হাজার টাকা হইলে।
দুই হাজার টাকা হলে আপনার পোষায়। তো বন্ধুরা দেখছেন এই যে যে কবুতরগুলো, এগুলো নানা ভাইয়ের কাছে আর কি দুই হাজার টাকা হলে পোষায়, মানে এক একটা দুশো টাকা করে। একটা সবজি আছে, আবার এই যে কিং দেখতে পাচ্ছি, সব কিছু মিলাই ঝিলাই যা আছে খাঁচার ভিতরে। যার কবুতর দাম চাচ্ছে চারশো, আর নানা ভাই দুইশো করে আর কি
রানা কত দিবা বলো?
বলছে। এখন দেখা যাক যার কবুতর তার কাছে কত বলে।
ভাই আমি নিয়ে কেমনে বেশি এইদিকে রাখো না, কথা সেটিং করে
বাবা সাড়ে তিনশো টাকা করে দিবি নি এটা হইলে জায়গা।
যার কবুতর সে সাড়ে তিনশো টাকা করে বলে দিচ্ছেন লাস্টে। আমরা একটু দেখবো যে নানা ভাই কত বলে। বন্ধুরা দেখতে পাচ্ছেন অবশেষে আমাদের সেই নানা ভাই দশটা কবুতর নিয়ে নিলেন। নানা ভাই কত দিয়ে নিছেন?
টাকা এখনো সিটিং হয় নাই,
কত বলছেন লাস্টে?
যা হয় না তা হইব, দরকার হয় ওর লগে মারামারি হইব, দরকার হইলে ওর লগে মারামারি হইব।
না না কত দিছেন? নানা ভাই অবশেষে তিনশো টাকা করে বলছে। এখন যার কবুতর তার সাথে দরকার হয় মারামারি করবো। ভাই প্রস্তুত তো?
জি ভাই প্রস্তুত,
ভাইও প্রস্তুত।
এনে একটা
এখন দেখা যাক যেন কত করে দেয়। যার কবুতর উনি লাস্টে সাড়ে তিনশো বলে দিচ্ছেন পার পিস, আর নানা ভাই বলছে তিনশো। হয়তো বা এটার মাঝখানে সমাধান হবে। তার মানে বুঝতেই পারছেন সারুলিয়া হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আর সারুলিয়া হাটে যে এই ধরনের কবুতর আপনারা যে পেয়ে যাবেন।
একদম পানির দাম।
তাই যদি খামারি ভাইদের থেকে কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। এক ভাই কিছু কবুতর নিয়ে আসছে। ভাইয়া কি কিনছে? ওই তো আপনি তো বিক্রি করলেন। কয়টা বিক্রি করলেন?
নয়টা দশটা
দশটা। দশটার মধ্যে একটা সিরাজি, সিরাজি হ্যাঁ ও সিরাজিটা ওনার আগের।
সিরাজি আগে কিনা
এই দশটা কয় টাকা বিক্রি করলেন?
দশটা পঁচিশশো
দাম চাইছিলেন কত?
দাম চাইনি।
দাম চান নাই, আড়াইশো করে দিলেন। তো এই যে এই ভাইয়া নিল। ভাইজান আজকে টোটাল কয়টা কেনা হইলো? দশ বারোটা। এটা কি পালার জন্য নাকি বিক্রির জন্য? পালার জন্য। কোথা থেকে আসছেন? মদনপুর থেকে। তো ভাইয়া সে মদনপুর থেকে আসছে, আড়াইশো টাকা করে কবুতর কিনে নিয়ে যাচ্ছেন। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসবেন সারুলিয়া হাটে। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো সারুলিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, Amar Bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।